রয়েছে এবং এই জায়গাতে এই সমস্ত স্যালাইন, সেই স্যালাইনগুলো রাখা রয়েছে, পাশেই স্টোর রয়েছে। এই এই স্যালাইনগুলো এখানে কারা রেখেছে? যে স্যালাইন ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে সেই স্যালাইন কিন্তু প্রচুর পরিমাণে এখানে রাখা রয়েছে, যদিও এই স্যালাইনগুলো ব্যবহার করা যাবে না, ইতিমধ্যে সরকারের যে নির্দেশিকা এসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টোরের জন্য আরো স্যালাইন নিয়ে আসা হয়েছে এবং যে স্যালাইনটা দেখতে পাচ্ছি অন্য কোম্পানির এই স্যালাইন নিয়ে আসা হয়েছে এবং সোডিয়াম ল্যাকটেট লেখা রয়েছে অন্য কোম্পানির স্যালাইন, সেই স্যালাইন এসে পৌঁছালো এখানে এবং গাড়িতে করে। দাদা, এগুলো কি আজকে নিয়ে এলেন?
হ্যাঁ, আজকে এসছি।
আপনি এর আগে আসছেন এখানে? আজকে প্রথম?
হ্যাঁ, আগে এসছি, কিছু কম কম মাল নিয়ে।
ইতিমধ্যে দেখতে পাচ্ছি নতুন অন্য একটি সংস্থা, সেই সংস্থা স্যালাইন কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে এবং মেডিসিন যে স্টোর রয়েছে সেই স্টোর খুললে এগুলো নিয়ে এগুলো কিন্তু স্টোরে নিয়ে যাওয়া হবে। এসএসকেএম হাসপাতালে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এসএসকেএম হাসপাতালে একেবারে যে সেন্ট্রাল মেডিসিন স্টোর তার বাইরে এখনো পর্যন্ত এইরকম প্রচুর পরিমাণে স্যালাইন যেগুলো কিন্তু ইতিমধ্যে ব্যবহারের জন্য নিষেধ করা করা হয়েছে, সেই স্যালাইন কিন্তু পড়ে রয়েছে। ক্যামেরা দীপ্তনু চক্রবর্তীর সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, Kolkata.
সবাই জানতে চায় কি হয়েছে, আমরা জানতে চাই কেন হয়েছে। সবাই জিজ্ঞেস করে কারা করলো, আমরা জিজ্ঞেস করি কারা করালো।
বাংলায় দেশে কি বিশ্বে দিনে সাড়া ফেলে দেওয়া ঘটনা নিয়েই এবিপি আনন্দে ঘণ্টা খানেক সঙ্গে সুমন।
সব দৃষ্টিকোণ, সবার দৃষ্টিভঙ্গি, এক ঘন্টায়।
ঘণ্টা খানেক সঙ্গে সুমন, সোম থেকে শুক্র রাত আটটায়।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F Chain of the Year for East.
শিরোনাম নিবেদন করছে
Impacto by Ajanta Shoes, Kadam Kadam Badhaye Ja.
সাত সকালে দক্ষিণ Kolkata র নব নালন্দা স্কুলে দুর্ঘটনা, ওপর থেকে কাচ ভেঙে পড়ে আহত দুই পড়ুয়া, নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। দুর্ঘটনার পর আতঙ্কিত অভিভাবকরা স্কুলে বিক্ষোভ, পরে প্রিন্সিপালকে ঘিরেও বিক্ষোভ। অ্যাম্বুলেন্স ফি নাই স্কুল, দুর্ঘটনার পর ছিল না অ্যাম্বুলেন্স, অভিযোগ অভিভাবকদের।
অ্যাম্বুলেন্সের মাসিক টাকা নেওয়া হয়, কিন্তু কোনো সার্ভিস প্রোভাইড করা হয় না।
সময় মতন অ্যাম্বুলেন্স থাকে না।
বিষাক্ত স্যালাইনে গুরুতর অসুস্থ তিন প্রসূতিকে গ্রিন করিডোরে আনা হলো এসএসকেএমে, স্থানান্তরের আগেও বিক্ষোভ। নিষিদ্ধ হবার পর এসএসকেএমে এখনো পড়ে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি পেটি পেটি স্যালাইন, পৌঁছচ্ছে নতুন কোম্পানির স্যালাইন। দত্তপুকুরের পর সোনারপুর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি, দালালের মাধ্যমে এসেছিলেন এপারে, দুজনের কাছে মেলেনি বৈধ নথি, তিনজনের ভিসার মেয়াদ ফুরিয়েছে জানালো পুলিশ। সীমান্তে উস্কানির মধ্যেই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব বাংলাদেশের। সীমান্তে চোরাচালান অপরাধ দমনে সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন বললেন প্রণয় ভার্মা। জীবনদায়ী স্যালাইনই কেড়েছে জীবন, প্রাথমিক অনুমান সরকারি কমিটিরও। বাতিল ওষুধ বন্ধ থেকে বিকল্প, হাসপাতালে হাসপাতালে চরম বিভ্রান্তি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।
শিরোনাম নিবেদন করছে
Impacto by Ajanta Shoes, Kadam Kadam Badhaye Ja.
সহযোগী নিবেদক
গো এভরিওয়্যার, বিদেশ ভ্রমণের শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, সামারের বুকিং শুরু হয়েছে। ক্যান্সারের answer N C R I hospital, New Garia, Kolkata.
Duff and ডাটের grammar question bunch, nectar O right track, Duff and Dutt. স্বপ্ন পূরণের সাথী আদি মোহিনীমোহন কাঞ্জিলাল এখন আরও কাছে আপনার শহরে।
বিষাক্ত আরএল স্যালাইন ব্যবহারে প্রসূতি মৃত্যুর ঘটনা এবং তারপরে কিন্তু রীতিমতো উত্তেজনা ছড়িয়েছে। এবার এই নিয়ে Kolkata হাইকোর্টে জনস্বার্থ জোড়া মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। আগামী বৃহস্পতিবার প্রথম মামলা হিসেবে হবে শুনানি। কথা বলবো, সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, Kolkata হাইকোর্টের পক্ষ থেকে কি জানা যাচ্ছে?
দেখো, তোমাকে বলবো যে বিজেপির নেতা এবং আইনজীবী কৌস্তভ বাগচি এবং তার পাশাপাশি বিজয় সিংঘাল, এই দুই ব্যক্তির তরফ থেকে দুটি মামলা দায়ের করার জন্য অনুমতি চাওয়া হয়েছে এবং মাননীয় প্রধান বিচারপতির তরফ থেকে এই মামলা দায়ের করার জন্য অনুমতি দেওয়াও হয়েছে এবং যেটা মনে করা হচ্ছে যে আজকের মধ্যেই এই মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হবে। ফলে এই মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে আগামী বৃহস্পতিবার সকালে একেবারে Kolkata হাইকোর্টের প্রথম মামলা হিসাবে মাননীয় প্রধান বিচারপতি এই মামলাকে গ্রহণ করবেন এবং তার বিচার প্রক্রিয়া শুরু করবেন। এখন তুমি জানো যে এই মামলাতে মূলত যে অভিযোগ করা হয়েছে সেখানে বলা হয়েছে যে দু হাজার চব্বিশ সালে মার্চ মাসে কর্ণাটক সরকারের পক্ষ থেকে এই রিঙ্গার ল্যাকটেট নামক যে বিষাক্ত স্যালাইন রয়েছে, এই স্যালাইন প্রস্তুতকারী সংস্থাকে নিষিদ্ধ বলে ঘোষণা করা হয়, কিন্তু তারপরেও পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করা হয়েছে এবং অভিযোগ আরো করা হয়েছে যে কর্ণাটক সরকারের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকেও এ বিষয়ে অবগত করা হয়েছিল, কিন্তু তারপরেও সরকারের তরফ থেকে কোনো হেলদোল দেখা দেয়নি এবং সম্প্রতি এক প্রসূতি মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এই এই যে রিঙ্গার ল্যাকটেট বা বিষাক্ত স্যালাইন, এই ঘটনা আবারও প্রকাশ্যে আসে এবং যার ফলে তুমি জানো যে ইতিমধ্যে এই এই জনস্বার্থ মামলা Kolkata হাইকোর্টে দায়ের করা হয়েছে এবং সেখানে খুব স্পষ্ট করে আরো অভিযোগ করা হচ্ছে যে চলতি মাসে অর্থাৎ এই জানুয়ারি মাসেও আরজিকর হাসপাতালের মতো একটা গুরুত্বপূর্ণ হাসপাতাল যেটা Kolkata শহরের মধ্যে অবস্থিত, সেই হাসপাতালেও এই মাসেও এই এই যে স্যালাইন রয়েছে সেই স্যালাইন ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে কেন এই স্যালাইন নিষিদ্ধ ঘোষণা করার পরেও যেখানে কর্ণাটক সরকারের মতো একটা সরকার তারা নিষিদ্ধ বলে ঘোষণা করছে এবং পশ্চিমবঙ্গ সরকারকে অবগত করছে, তারপরেও কেন এই রাজ্যে এই এই ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে, কিভাবে এই ভ্যাকসিন ব্যবহার করা হচ্ছে, এর পেছনে আদৌ কোনো বড় ধরনের চক্রান্ত আছে কিনা, এই এর পেছনে কারা রয়েছে, এই গোটা বিষয়টার জন্য ইনভেস্টিগেশনের জন্য আবেদন জানিয়ে তারা Kolkata হাইকোর্টে এই মামলা করেছেন। ফলে যখন এই মামলা Kolkata হাইকোর্টে বিচার প্রক্রিয়া শুরু হবে সেই সময় যা প্রয়োজনীয় নির্দেশ আছে সেই নির্দেশ Kolkata হাইকোর্টের তরফ থেকে দেওয়া হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ।
এদিকে বিষাক্ত আরএল স্যালাইনে গুরুতর অসুস্থ তিনজন প্রসূতিকে গতকালই মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এর মধ্যে দুজনকে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসার জন্য গঠন করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞদের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি মেডিকেল বোর্ড। গতকাল তাদেরকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়ে আসা হয় এসএসকেএম হাসপাতালে এবং তারপরও কিন্তু সেই ঘটনাকে ঘিরেও কিন্তু একেবারে বিতর্ক দানা বেঁধেছিল, পরিবারের মানুষজনকে কিছু জানানো হয়নি এমনটাই অভিযোগ উঠেছিল। এবার আপনাদের সরাসরি নিয়ে যাবো এসএসকেএম হাসপাতাল চত্বরে, আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন। পার্থ, আরএল স্যালাইন যাকে ঘিরেই এত বিতর্ক দানা বেঁধেছে, একজনের মৃত্যু, ইতিমধ্যেই দুজন তারা ভেন্টিলেশনে রয়েছেন এসএসকেএম এ, সেখানে এখনো সেই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর তৈরি স্যালাইনের বোতল এখানে মজুত রয়েছে, এগুলো যে ব্যবহার করা হচ্ছে না সে বিষয়ে কোনো নিশ্চয়তা এসএসকেএম হাসপাতাল দিতে পারছে?
দেখো, সকাল থেকে সেই ছবি আমরা দেখাই যে এইরকম কিন্তু যে পশ্চিম যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের যে পেটি পেটি স্যালাইন, সেই স্যালাইন রয়েছে এবং তার পরবর্তীকালে আমরা কি দেখতে পেলাম, আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ডের মধ্যেও সেই স্যালাইন ছিল এবং তারপর যারা রয়েছেন তারা বলছেন যে ওয়ার্ড থেকে সেই স্যালাইন তারা কিন্তু নিয়ে আসছে এবং সেই স্যালাইনগুলো একেবারে এইরকম পেটিতে করে রাখা ছিল এসএসকেএম হাসপাতালে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এবং সেখানে কিন্তু একেবারে আমরা দেখতে পেলাম যে কিছুক্ষণ আগে এখানে এইগুলো কিন্তু ওয়ার্ড থেকে ফেরত নিয়ে আসার কাজ শুরু হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে don't touch don't use বলে এখানে কিন্তু একেবারে পেটির গায়ে সেটা কিন্তু লেখা রয়েছে এবং সেটাই হচ্ছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই যে আরএল স্যালাইন সেগুলো কিন্তু এখান থেকে ওয়ার্ড থেকে ফেরত নিয়ে আসার কাজ সেটা শুরু হয়েছে বিভিন্ন ওয়ার্ড থেকে। হাসপাতাল কর্তৃপক্ষ যারা জানাচ্ছেন তারা কিন্তু এটা ব্যবহার করছিলেন না, কিন্তু তারপরে এই যে অর্ডার হয়েছে এবং গোটা বিষয়ের পর তুমি দেখেছো যে মেদিনীপুরের যে ঘটনা, সেই ঘটনার পরে হইচই পড়ে যায় যেটাকে নিয়ে, সেটা হচ্ছে এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের এই যে আরএল স্যালাইন সেইগুলোকে নিয়ে, যে স্যালাইন কিন্তু এখনো পর্যন্ত যেটা হচ্ছে মেডিসিন স্টোর রয়েছে তার গায়ে এই রকম স্যালাইন কিন্তু এখানে রাখা রয়েছে, প্রচুর পরিমাণে পেটি পেটি রাখা রয়েছে এবং যারা স্টোরের দায়িত্বে রয়েছেন তারা বলছেন যে গোটা বিষয়টা হাসপাতাল কর্তৃপক্ষ জানাবেন। কিন্তু আজকে আমরা ছবি যেটা দেখতে পেলাম যে ওয়ার্ডের মধ্যে আজকেও কিন্তু এই স্যালাইন সেখানে রাখা ছিল। সেখান থেকে যারা ওয়ার্ডের ওয়ার্ড বয় রয়েছে, যারা কর্মীরা যেখানে কাজ করেন, তারা দেখতে পাচ্ছেন ট্রলি করে করে ওয়ার্ড থেকে বিভিন্ন ওয়ার্ড থেকে স্যালাইনগুলো ফেরত নিয়ে আসছেন এসএসকেএম হাসপাতালে এবং সেখানে লেখা রয়েছে কিছু স্যালাইনের বক্সের মধ্যে যে don't touch এবং don't use এই শব্দ লেখা রয়েছে। এরই মাঝে যারা হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে তারা কিন্তু অন্য কোম্পানির স্যালাইন ইতিমধ্যে অর্ডার দিয়েছে, সেই স্যালাইন নিয়ে আসা হয়েছে এবং সেই স্যালাইন এখানে রাখা রয়েছে পেটিতে করে অন্য কোম্পানির, সেগুলো পেটির মধ্যে করে কিন্তু এসএসকেএম হাসপাতাল সকাল থেকে সেগুলো বাইরে রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা কয়েকদিন ধরেই যে যেটাকে নিয়ে হইচই হচ্ছে, যে ঘটনায় কেন্দ্র করে একেবারে একজনের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে, যে বিষয়টাকে নিয়ে একেবারে তিনজন প্রসূতিকে গ্রিন করিডোর করে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হলো, তারপরেও ওয়ার্ডের মধ্যে এইরকম স্যালাইন এখনো পর্যন্ত ছিল, ব্যবহার হচ্ছে না হচ্ছে না, রোগীর পরিজনেরাও জানাচ্ছেন, তারাও কিন্তু একেবারে সন্দিহান, তাদের কাছেও সেই নির্দিষ্ট তথ্য নেই। তবে হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে যে এই স্যালাইন ব্যবহার করা হচ্ছে না, যেহেতু নির্দেশিকা এসছে এবং ওয়ার্ড থেকে যারা ওয়ার্ড বয়রা রয়েছে তারা জানাচ্ছেন বিভিন্ন ওয়ার্ড থেকে তাদের কাছে নির্দেশ এসছে আজকে সেই ওয়ার্ড থেকে এই সমস্ত স্যালাইনগুলো ব্যাক করে নিয়ে আসার জন্য, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি।
পার্থ, ধন্যবাদ। এবার দেখাবো সাত সকালে আজ দক্ষিণ Kolkata র নব নালন্দা স্কুলে রীতিমতো উত্তেজনার পরিস্থিতি তৈরি হলো। সকাল সাতটা নাগাদ উপর থেকে কাঁচ ভেঙে পড়ে এবং তাতে নবম শ্রেণীর দুই ছাত্র আহত হয়, একজনের অবস্থা গুরুতর। আর দীর্ঘদিন ধরে এখানে কোনো রকম নজরদারি নেই স্কুল কর্তৃপক্ষের, এমনটাই অভিযোগ করেন ক্ষুব্ধ অভিভাবকরা। আর ইতিমধ্যেই এই ঘটনায় স্কুল শিক্ষা দফতরের পক্ষ থেকে কিন্তু রিপোর্ট চেয়ে পাঠানো হয়েছে।
বেশ কিছু বিগত বছর আগে আমাদেরই উদ্যোগে, আমাদেরই রেকমেন্ডেশনে স্কুলে প্রয়োজন বোধ করা হয়েছিল যে অ্যাম্বুলেন্সের দরকার, এবং তারপর থেকে আমাদের কাছ থেকে অ্যাম্বুলেন্সের মাসিক টাকা নেওয়া হয়, কিন্তু কোনো সার্ভিস প্রোভাইড করা হয় না একদম। এবং এই অ্যাম্বুলেন্সের ব্যাপারটা আজকে কোথায় অ্যাম্বুলেন্স? আজকে ওনারা ওনারা বলছেন আজকে আসেনি। What for?
সময় মতন অ্যাম্বুলেন্স থাকে না, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সকে পাওয়া যায় দুপুরের পরে, সকালবেলা কোনোদিনই অ্যাম্বুলেন্স থাকে না।
গুরুত্বপূর্ণ ব্যাপার, বাচ্চাকে যার ইনসিডেন্ট হচ্ছে সে তার মানে বাইরের গার্জিয়ানকে গাড়ি হায়ার করতে হচ্ছে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, স্কুলের কোনো দায়িত্ব নেই।
যেহেতু রক্ত
কথা বলবো, কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। কৃষ্ণেন্দু, সকাল থেকে যে হুলস্থুল পরিস্থিতি তৈরি হলো নব নালন্দা স্কুলে এবং সেখানে স্কুল শিক্ষা দফতর এখনো পর্যন্ত তারা কি রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন?
একদমই তাই, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি জানিয়েছেন যে ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তরের কাছে রিপোর্ট চাওয়া হয়েছে। আমরা আরো একবার সেই স্কুলের ছবিটা দেখবো, ক্যামেরা পার্সন সুবীর রায়কে দেখাতে বলবো। এ অভিভাবকরা কার্যত প্রিন্সিপালকে সামনে পেয়ে তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। কোন রকমে এই আপনাদের যারা স্টুডেন্ট এখান নবম দশম শ্রেণী সপ্তম অষ্টম শ্রেণী সেই স্টুডেন্টদের ছুটি চলছে, পুলিশি প্রহরায় কার্যত আজকে ছাত্রছাত্রীদের বের করতে হচ্ছে। এই Kolkata র দক্ষিণ Kolkata র একটা নামী স্কুল, সেই স্কুলের কাঁচ ভেঙে দুজন ছাত্র ইনজিওর্ড হচ্ছে এবং তারপরে যেভাবে ক্ষোভের পাহাড় জমেছিল, প্রিন্সিপালের সামনে আজকে সেই ক্ষোভ উগড়ে দিয়েছেন আজকে যারা অভিভাবক তারা আছেন, সেই অভিভাবকদের সামনেই আজকে এখন যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে ছাত্রদের আস্তে আস্তে স্কুল থেকে বের করতে দেয়া হচ্ছে। এবং কিন্তু যে ছবিটা আজকে সকাল থেকে প্রকট হয়েছে সেটা হচ্ছে অব্যবস্থা, এবং এটাই শিক্ষা দপ্তর চাইছে যে এত টাকা ফিস নেয় যে স্কুল, সেই স্কুল কেন ছাত্রদের এই দুরবস্থার এই অবস্থা হবে। আমাদের ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিটা দেখাতে যেখানে এই দুর্ঘটনা ঘটেছে প্রার্থনার সময়, সেখানে বড় বড় কাঁচ পড়ে আছে, এখনো সেই জায়গাটা কাঁচ পড়ে আছে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, কত বড় কাচের টুকরো এবং সেখানে এখনো রাখা আছে, কত বড় কাচের টুকরো সেই রাখা আছে। এই কাঁচ ছাত্রর গায়ের ওপর এসে পড়ে প্রার্থনার সময়, এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি সেই ছাত্র একজন ইনজিওর্ড হয়ে হাসপাতালে ভর্তি, একজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একটা স্কুলের এই অব্যবস্থার ছবি আজকে আজকে যারা অভিভাবক তাদের একজন ক্ষুব্ধ করে তুলেছে, উত্তেজিত করে তুলেছে। আজকে আরো একবার স্কুলের সামনের ছবিটা দেখাতে বলবো, যেখানে প্রচুর অভিভাবক যাদের এই স্কুল কম্পাউন্ডের মধ্যে ঢোকার কার্যত অধিকার ছিল না, তারা আজকে ঢুকে গেছেন এবং প্রিন্সিপালের সঙ্গে সরাসরি তারা তর্ক করছেন। এবং আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে ছবি যে ছবি আজকে পড়ুয়ারা একে একে পুলিশি প্রহরায় কার্যত স্কুল থেকে বেরোতে হচ্ছে। এবং সর্বশেষ পরিস্থিতি কি,
ঠিক আছে, এখন ঠিক আছে। একটা মিটিং হয়েছে গার্জেনদের সঙ্গে, প্রিন্সিপালের মিটিং হয়েছে, প্রিন্সিপাল মিটিং করবেন বলেছেন। এখন ঠিক আছে, বাচ্চাটাও মোটামুটি সেটাও মোটামুটি সুস্থ আছে,
যে স্টুডেন্ট ইনজিওর্ড হচ্ছেন তার শারীরিক অবস্থা,
সুস্থ। আমাদের যা কাছে খবর আছে সুস্থ আছে, সুস্থ আছে।
এমনি মিটিং কবে হবে ঠিক
না, সেটা প্রিন্সিপাল জানে,
এই অব্যবস্থা সম্পর্কে মিটিং?
গার্জেনের সঙ্গে টিচারদের মিটিং।
পুলিশ যেটা জানাচ্ছে, আজকে পুলিশি প্রহরায় কার্যত ছেয়ে ফেলা হয়েছে আজকে স্কুল। সেই পুলিশ যেটা জানাচ্ছে যে সর্বশেষ যেটা সিদ্ধান্ত হয়েছে যে প্রিন্সিপাল তিনি রাজি হয়েছেন অভিভাবকদের সঙ্গে গোটা বিষয়টা নিয়ে একটা বৈঠক করবেন এবং বৈঠকের পরে কি সমাধান সূত্র পেলে সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। কিন্তু অভিভাবকরা যেটা বারবার প্রশ্ন তুলছেন, নবম এবং দশম শ্রেণীতে যেখানে চার হাজার ছশো টাকা চার হাজার আটশো টাকার মতো ফিস দিতে হয় প্রতি মাসে, প্রায় পাঁচ হাজার ছুঁই ছুঁই, সেই পাঁচ হাজার ছুঁই ছুঁই ফিস দেওয়ার পরেও একটা স্কুলে এসে পড়ুয়া কেন নিরাপদ নয়? এবং স্কুলে প্রার্থনার সময় স্কুলের কম্পাউন্ডের মধ্যে একজন পড়ুয়া জখম হচ্ছেন, স্কুলের কাঁচ ভেঙে পড়ুয়া জখম হচ্ছেন, স্কুল বন্ধ রেখে যেখানে রিপেয়ার করা হয়েছে বা সংস্কার করা হয়েছে তারপরেও এই স্কুল কর্তৃপক্ষের উদাসীনতা কেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এবং রীতিমতো আজকে অভিভাবকরা যারা ছাত্রের ছাত্রছাত্রী বা তাদের সন্তানের জন্য অপেক্ষা করেন স্কুলের বাইরে, তারা কার্যত স্কুলের ভেতরে ঢুকে পড়েছেন এবং ঢুকে পড়ে আজকে প্রিন্সিপালের সঙ্গে রীতিমতো বচসা, রীতিমতো তারা সাজেশন দিচ্ছেন এবং শেষমেশ পুলিশি হস্তক্ষেপের সিদ্ধান্ত হয়েছে যে অভিভাবকদের সঙ্গে স্কুল কর্তৃপক্ষের বৈঠক হবে এবং বৈঠক হওয়ার পর তারপর এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। সব মিলিয়ে Kolkata র একটা নামী স্কুল এবং দক্ষিণ Kolkata র সাদার্ন অ্যাভিনিউতে সেই স্কুলের সাত সকালে পড়ুয়ার মাথায় কাঁচ পড়ে যেভাবে এনজিও রয়েছে, যেভাবে ক্ষুব্ধ হয়েছেন অভিভাবকরা এবং যেভাবে কার্যত অভিভাবকদের কাছে নথি স্বীকার করে স্কুল কর্তৃপক্ষ বৈঠক ডাকার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। স্কুলের বাইরে, স্কুলের ভেতরে প্রচুর অভিভাবক তারা ঢুকেছেন এবং সেই আতঙ্ক নিয়েই আজকে পড়ুয়ারা আজকে ক্লাস করে শেষমেশ বেরিয়ে আসছেন। কুসুমিতা, এবং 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 যেটা শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের তরফ থেকে যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যেই স্কুলের কাছ থেকে তারা রিপোর্ট চাইছে এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে।
কৃষ্ণেন্দু,
যেহেতু এটা মধ্যশিক্ষা পর্ষদের অধীন স্কুল, যেহেতু তা মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য সরকারের অধীন একটা স্বশাসিত সংস্থা, তাই এ ব্যাপারে রিপোর্ট নেওয়ার জন্য শিক্ষামন্ত্রী নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু ধন্যবাদ। এবার আপনাদের শুনিয়ে দেবো এই প্রসঙ্গে কি বলছেন তৃণমূল সাংসদ সৌগত রায়।
প্রাইভেট স্কুলগুলো অনেক টাকা নেয় ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু তারা ছাত্রছাত্রীদের নিরাপত্তার ব্যাপারটা দেখে না। এটা খুব দুঃখের ব্যাপার। আমি মনে করব যে সরকারের নিশ্চয়ই এ নিয়ে কঠিন পদক্ষেপ নেওয়া উচিত। প্রাইভেট স্কুলে সব জায়গায় এই একই ব্যাপার, তারা শুধু পয়সার জন্যই স্কুলগুলো চালায় আর লাভ করে। এটা দেখা উচিত।
আসছি পরের খবরে। দত্তপুকুরের পর সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে পাঁচজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, দালালের মাধ্যমে বাংলাদেশ থেকে এরা এপারে এসেছিল। এক বছরেরও বেশি সময় ধরে সোনারপুরের বাগুইপাড়ায় বাড়ি ভাড়া নিয়ে থাকছিল। ধৃতরা বাংলাদেশের বরিশাল এবং কুষ্টিয়ার বাসিন্দা। তিনজনের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, বাকি দুজনের কাছে বৈধ নথিপত্র পাওয়া যায়নি, এমনটাই পুলিশ সূত্রে খবর।
হ্যাঁ, এইখানটা এসে রাতে দেখি থাকতো, সকালে যা যেত, আবার রাতে এসে থাকতো।
মানে মানে আপনারা তো প্রতিবেশী, কত বছর ধরে দেখছেন ওদেরকে?
হ্যাঁ, দেখছি চার পাঁচ বছর ধরে আসা যাওয়া করছে, এটাই হচ্ছে।
মানে আপনারা জানতেন ওরা বাংলাদেশি লোকজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জানতে এবার বাংলাদেশি কি জানি না, এটাও জান সব কে কি কাজ করছে আমি কি করে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরো তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, এটা আমরা কি করে জানবো।
হুম হুম। পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল,
সবাইকে নিয়ে, কজনকে নিয়ে গেছে?
সেটা আমি দেখিনি। সবাই বলছি নিয়ে গেছে নিয়ে গেছে বাবু। এখন শীতকালে কেউ বেরোয় না, ঘরের মধ্যে থাকি।
সীমান্তে উস্কানি দিচ্ছে বাংলাদেশ, ভারতকে পরপর হুমকিও দিচ্ছে তারা, কাঁটাতারের ফেন্সিং দিতে বাধাও দিচ্ছে। আবার ভারতীয় হাই কমিশনারকে ডেকে পাঠাচ্ছেও বাংলাদেশ, এমনটাই দাবি করেছে বাংলাদেশের সংবাদপত্র যুগান্তর। সীমান্তে কাঁটাতার দেওয়ার ইস্যুতে গতকালই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মাকে ডাকা হয় বলে সেদেশের সংবাদপত্র দাবি করছে। যুগান্তর পত্রিকায় দাবি করা হয়েছে, গতকাল স্থানীয় সময় তিনটে নাগাদ প্রণয় বর্মাকে বিদেশ মন্ত্রকে ঢুকতে দেখা গেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলুক, ঘটনা যাতে না ঘটে সেই বার্তা দিতেই ভারতীয় হাই কমিশনারকে ডাকা হয়েছে।
আমি ওই অলরেডি আমরা ইসে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যে যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়। এই জন্য এই জন্য যেন অকারেন্স না ঘটে, এই জন্য তো আজকে ফরেন মিনিস্ট্রিতে বলা হয়েছে। গতকাল ফরেন অ্যাডভাইজার আজকে ইসেরে ডেকে ফরেন সেক্রেটারি অথবা ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়ান হাই কমিশনারকে ডেকে বলবে।
কাঁটাতারের বেড়া যখন আমরা একবার করেছি, we will finish come what may, এটা কোনোভাবেই আমরা এটা করবো না। স্থানীয় জনসাধারণ যে সারা রাত ওরা গার্ড দিচ্ছে, আমরা করবো। তো that is the height of the of the border population.
সীমান্তে যেমন উস্কানি চলছে ক্রমাগত, একেবারে হুমকি হুঁশিয়ারি চলছে, তার মধ্যে একেবারে একের পর এক দালাল সহ অনুপ্রবেশকারীকে গ্রেফতারির ঘটনাও কিন্তু ক্রমাগত ঘটছে। আর তারই মধ্যে গতকাল ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে বাংলাদেশের পক্ষ থেকে ডাকা হলো, যা ইতিমধ্যেই বাংলাদেশের সংবাদপত্র যুগান্তর সূত্রে সেই খবর সামনে এসেছে।
আমরা কিভাবে মানুষ করব?
মায়ের দুধ পাচ্ছে না।
তমলুক ডিআরএস থেকে এসেছি।
একজনকে আইটিইউতে আর দুই রোগীকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে নিয়ে যাওয়া হলো।
স্যালাইনের মধ্যে অপরিশ্রুত কিছু থাকার জন্য হতে পারে।
আরো কিছু ফ্যাক্টর ডেফিনেটলি আছে।
এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এই কেস নিয়ে
দিল্লিতে গিয়ে তারা বলতেই যান।
সিন্ডিকেটের শেকড়টা কত ভেতরে।
স্বাস্থ্য ভবন ঘেরাওয়ের ডাক।
আমাদের ভেরিফাইড এক্স অ্যাকাউন্ট সঙ্গে Suman at the rate I am Suman De.
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন বিপি পোদ্দার হসপিটাল মানে চার ইঞ্চ কেটে heart bypass. Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil. সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। সেন্সোডাইন প্রতিদিন শিরশিরানি থেকে রক্ষা করে। পার্টনার বাই সুরক্ষা ডায়াগনস্টিক্স, তিরিশ বছর ধরে বাঙালির ভরসা। আমার একমাত্র পছন্দ বসুমতীর বাসমতি চাল। শালিমার শেফ গুঁড়ো মশলা, আসল মশলা আসল টেস্ট। ডাফ অ্যান্ড ডাটের নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত প্রথম থেকে দশম শ্রেণী। সমস্ত শীত পোশাকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়। শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন। মাকাইবাড়ি অর্গ্যানিক গ্রিন টি, স্বাদ ও স্বাস্থ্যে অতুলনীয়।
নিশ্চিন্তে প্রিন্ট করুন, তাও কালারে, একদম কম খরচে। এপসন ইকোট্যাঙ্ক প্রিন্টার্স, এটা শুধু ফ্যাবুলাসই নয়, একেবারে প্রিন্টাবুলাস।
নতুন বছরে বিয়ের সেরা বেনারসি, একমাত্র ঠিকানা শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
টুকরো সুখের এই যে দিন, স্বপ্নকে কাছে পাওয়া, প্রিয় সে আপনজন, সোনালি সোনালি ক্ষণ। রাজা গোল্ডেন মারি বিস্কিট, সোনালি স্বপ্নের স্বাদ চিরন্তন।
Join Guru Nanak I H M Kolkata for Hotel, Hospitality, Aviation, Culinary Management.
Blemish free and glowing skin. Start your day with Papaya Clean. Oshea Herbals Papaya Clean Face Wash. নজর না লাগে।
সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। সবচেয়ে শক্তিশালী ক্যাপ্টেন সিক্স হান্ড্রেড ইকিউআর, বাড়ির আসল শক্তি। নতুন বছরে বিয়ের সেরা বেনারসি, একমাত্র ঠিকানা শাহবাবুর আদি ঢাকেশ্বরী।
সাত সকালে দক্ষিণ Kolkata র নব নালন্দা স্কুলে দুর্ঘটনা, ওপর থেকে কাচ ভেঙে পড়ে আহত দুই পড়ুয়া, নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। অ্যাম্বুলেন্স ফি নাই স্কুল, দুর্ঘটনার পর ছিল না অ্যাম্বুলেন্স, অভিযোগ অভিভাবকদের।
অ্যাম্বুলেন্সের মাসিক টাকা নেওয়া হয়, কিন্তু কোনো সার্ভিস প্রোভাইড করা হয় না।
সময় মতন অ্যাম্বুলেন্স থাকে না।
বাচ্চারা ঠেলাঠেলি করায় ঘটেছে দুর্ঘটনা, দাবি স্কুলের। স্কুলের সাফাই শুনে তুমুল বিক্ষোভ।
বাচ্চাদের দোষ দিচ্ছেন কেন?
বাচ্চাদের উপরে দোষ দেবেন না। বিষাক্ত স্যালাইনে গুরুতর অসুস্থ তিন প্রসূতিকে গ্রিন করিডোরে আনা হলো এসএসকেএমে, স্থানান্তরের আগেও বিক্ষোভ। নিষিদ্ধ হওয়ার পর এসএসকেএমে এখনো পড়ে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি পেটি পেটি স্যালাইন, পৌঁছচ্ছে নতুন কোম্পানির স্যালাইন। দত্তপুকুরের পর সোনারপুর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গ্রেপ্তার পাঁচ বাংলাদেশি, দালালের মাধ্যমে এসেছিলেন এপারে, দুজনের কাছে মেলেনি বৈধ নথি, তিনজনের ভিসার মেয়াদ ফুরিয়েছে, জানালো পুলিশ। সীমান্তে উস্কানির মধ্যেই ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনারকে তলব বাংলাদেশের। সীমান্তে চোরাচালান অপরাধ দমনে সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন, বললেন প্রণয় ভার্মা। শুরু মহাকুম্ভ, চলবে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত। পৌষ পূর্ণিমার সকালে ত্রিবেণী সঙ্গমে ষাট লক্ষ মানুষের অবগাহন, কাল থেকে শুরু শাহী স্নান। ইডির তদন্ত দাবি শুভেন্দুর, দিল্লিকে বলুন পাল্টা কুণাল। সুপারের অফিসে তালা মারল ডিওয়াইএফআই, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটায়।
এসএসকেএম হাসপাতালের সেন্ট্রাল মেডিসিন স্টোর এবং সেই স্টোরের গায়ে এখানে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে স্যালাইন রাখা রয়েছে, যে স্যালাইন কিন্তু ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে। এবং সেক্ষেত্রে এই যে আরএলগুলো রয়েছে, রিঙ্গার ল্যাকটেট যে স্যালাইন, এবং যেটা একেবারে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের, এবং যেটাকে ইতিমধ্যে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এরকম স্যালাইন একের পর এক জায়গায় স্তূপীকৃত অবস্থায় পড়ে রয়েছে এবং এই জায়গাতে এই সমস্ত স্যালাইন, সেই স্যালাইনগুলো রাখা রয়েছে, পাশেই স্টোর রয়েছে। এই এই স্যালাইনগুলো এখানে কারা রেখেছে? যে স্যালাইন ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে সেই স্যালাইন কিন্তু প্রচুর পরিমাণে এখানে রাখা রয়েছে, যদিও এই স্যালাইনগুলো ব্যবহার করা যাবে না, ইতিমধ্যে সরকারের যে নির্দেশিকা এসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে স্টোরের জন্য আরো স্যালাইন নিয়ে আসা হয়েছে এবং যে স্যালাইনটা দেখতে পাচ্ছি অন্য কোম্পানির এই স্যালাইন নিয়ে আসা হয়েছে এবং সোডিয়াম ল্যাকটেট লেখা রয়েছে অন্য কোম্পানির স্যালাইন, সেই স্যালাইন এসে পৌঁছালো এখানে এবং গাড়িতে করে। দাদা, এগুলো কি আজকে নিয়ে এলেন?
হ্যাঁ, আজকে এসছি।
আপনি এর আগে আসছেন এখানে? আজকে প্রথম?
হ্যাঁ, আগে এসছি, কিছু কম কম মাল নিয়ে।
এই দেখতে পাচ্ছি নতুন অন্য একটি সংস্থা, সেই সংস্থা স্যালাইন কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে এবং মেডিসিন যে স্টোর রয়েছে সেই স্টোর খুললে এগুলো নিয়ে এগুলো কিন্তু স্টোরে নিয়ে যাওয়া হবে। এসএসকেএম হাসপাতালে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এসএসকেএম হাসপাতালে একেবারে যে সেন্ট্রাল মেডিসিন স্টোর তার বাইরে এখনো পর্যন্ত এইরকম প্রচুর পরিমাণে স্যালাইন যেগুলো কিন্তু ইতিমধ্যে ব্যবহারের জন্য নিষেধ করা করা হয়েছে, সেই স্যালাইন কিন্তু পড়ে রয়েছে। ক্যামেরা দীপ্ত।
ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে with Birla Fertility and I V F, I V F chain of the year for East.
প্রয়াগরাজে শুরু হলো মহাকুম্ভের মেলা। আজ পৌষ পূর্ণিমায় প্রথম দিন পুণ্য স্নান করলেন পুণ্যার্থীরা। সকাল থেকে স্নান করেছেন প্রায় ষাট লক্ষ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নিরাপত্তার কড়াকড়ি রয়েছে। মালদা থেকে মহাকুম্ভে এসেছেন পুণ্যার্থীরা। আগামীকাল মকর সংক্রান্তির দিন তারা শাহী স্নান করবেন। ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে কুম্ভ মেলা। ভিড়ের চাপ, কুম্ভে এসে হারিয়ে যাচ্ছেন অনেকে। নিকটজনদের যারা হারিয়ে ফেলছেন তারা এসে মাইকে ঘোষণা করাচ্ছেন। হারিয়ে যাওয়া আপনজনদের ফিরেও পাচ্ছেন সকলে।
কুম্ভ মেলায় অনেকে এসে হারিয়ে যাচ্ছেন এবং তাদেরকে সন্ধান করার জন্য পুলিশের তরফ থেকে এখানে একটা ক্যাম্প করা হয়েছে। আপনারা দেখতে পাবেন এখানে ক্যাম্প করেছে পুলিশ এবং তাদের থেকেই অ্যানাউন্স করা হচ্ছে, যাদের পরিবারের কেউ হারিয়ে গেছে তাদের থেকেই অ্যানাউন্স করানো হচ্ছে এবং এখানে মাইক দিয়ে তারা বলছেন কি যিনি হারিয়ে গেছেন তাদেরকে দিয়ে বলানো হচ্ছে।
हाँ, बिहारी भैया और रामचंद्र, ये दोनों लोग जहाँ कहीं भी हो यहाँ संगम टावर पे आ जाए। हम रामानंद गिरी बोल रहे हैं।
তো দেখতে পাচ্ছেন টাওয়ার নাম্বার ওয়ানে আসতে হবে যদি কেউ হারিয়ে গেছে, এরকম একটা অ্যানাউন্সমেন্টগুলো লাইন করে সবাই যারা যারা তাদের আত্মীয়দেরকে এখন খুঁজে পাচ্ছেন না তারা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। তারা পরে এসে এখানে তাদের হাতেই মাইক তুলে দেওয়া হচ্ছে এবং তারা নিজে পরিজনদের জন্য অ্যানাউন্সমেন্ট করছেন কোথায় আসতে হবে। টাওয়ার নাম্বার ওয়ান অর্থাৎ যেখানে সহায়তা কেন্দ্র এখানে বাড়ানো হয়েছে।
উত্তর দিনাজপুর।
উত্তর দিনাজপুর থেকে এসেছেন আপনি, এখনই অ্যানাউন্স করছিলেন আপনার কে হারিয়ে গেছে?
আমাদের পাড়ার এক ভক্ত ছিল আমাদের উপেন বর্মন। উপেন বর্মন উনি এখানে এখানে মেলা আসছিলাম চান করার জন্য। চান করার জন্য প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে ছুটে গেছে, তাকে পাওয়া যাচ্ছে না। আমরা বহু চেষ্টা করে খুঁজে দেখলাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার তার জন্য আমরা মাইকে অ্যালাউন্স করলাম, পুলিশের সঙ্গে আলোচনা করে যে আমরা যেন তাকে খুঁজে পাওয়া যায়, তার জন্য আমি আপনাদের সঙ্গে কথা বলছি।
এবং
नानी कैसा लग रहा है, नाती मिल गया, अब आप खो गई थी।
बहुत माने बड़ा दुख रहल भेल। कहैत रहली लड़का ना नहात न सोनात न, हमरा पास एगो कपड़ा न, उ लड़का एगो चद्दर धरलक देह पर।
তো দেখতে পাচ্ছেন এখানে খুঁজে পেয়েছেন ও এরম ব্যক্তি আছেন, নানিকে হারিয়ে নিয়ে গেছিলেন তিনি এবং তারপরে এখান থেকে টাওয়ারের কাছে অ্যানাউন্সমেন্ট করার পর নানিকে কেউ একজন নিয়ে আসে এবং তারপর নানির সঙ্গে তার নাতির মিলন হয়েছে। কেমন মিলন হয়েছে কেমন মানের সঙ্গে বিজেন্দ্র সিং, ABP আনন্দ, সঙ্গমঘাট, মহাকুম্ভ।
একটা অনুভূতি আমাদের সবারই ক্ষেত্রে এক, ঘরে ফেরার অনুভূতি, তাই না? কারণ নিজের জায়গায় আছে আসল সুখ, আসল শান্তি আর বিশ্বাস। ঠিক যেমন বোরোলিনে, যা দেয় রুক্ষ ত্বক থেকে হাসি খুশি ত্বক রাতারাতি। তাই বোরোলিন রোজ রাতে।
ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। ক্যাপ্টেন রাস্ট গার্ড জং প্রতিরোধক টিএমটি বার দেয় জং থেকে মুক্তি। নতুন বছরে বিয়ের সেরা বেনারসি একমাত্র ঠিকানা শাহবাবুর আদি Dhakeshwari. Admission open for any stream in Guru Nanak I H M. Hotel, hospitality, aviation, tourism, culinary management. Top international degree and job. Jack Oliver, Eastern India's largest selling Ayurvedic herbal body oil, created by late Roshamoy Das Ayurveda Ratna, creator of Jack Oliver brand.
Yes, it is my creation.
Gangasagar মেলা প্রাঙ্গণে উপচে পড়ছে ভিড়। যত সেই মাহেন্দ্রক্ষণ এগিয়ে আসছে ততই কিন্তু পুণ্যার্থীদের ভিড় জমতে শুরু করেছে। ক্যামেরা পার্সন প্রবীর সামন্তকে বলবো সেই ছবি দেখাতে। আমরা রয়েছি গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণের একেবারে দু নম্বর ঘাটের কাছে, যেখানে কিন্তু আজ সকাল থেকেই যেটা দেখা যাচ্ছে বহু দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থী তারা কিন্তু আজ সকালে সেই স্নান সারছে সারছেন এবং তার পাশাপাশি যে মহেন্দ্রক্ষণ যে মহেন্দ্রক্ষণ আগামীকাল, সেই মহেন্দ্রক্ষণ আসার আগে থেকেই পুণ্যার্থীদের ঢল কিন্তু দেখা যাচ্ছে গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে। শুধু তাই নয়, এই মেলা যাতে সুষ্ঠুভাবে হয় সে কারণে কিন্তু প্রশাসনের